নমস্কার, আজ আমি দারুণ সুস্বাদু গঙ্গার একদম দেশি ছোট মাছের একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে গরম ভাতে একদম অমৃত। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমে এই যে গঙ্গার দেশি মাছ আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে পুঁটি মাছ, খলসে মাছ আর রয়েছে ছোট ছোট বোয়াল মাছ। তো যাই হোক, মাছগুলো একদমই টাটকা, আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো এই মাছগুলোকে এখন আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। আর এই মাছগুলো বাছতে একটু সময় লাগে, কিন্তু খেতে বন্ধুরা সত্যিই অপূর্ব লাগে, একদম অমৃত লাগে। তো মাছগুলোকে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে মোটামুটি আমি মিনিট 10 রেখে দেবো। আর এই মাছটা আমি এই যে ঝিঙে আর আলু দিয়ে রান্না করব, তার জন্য একদম কচি ঝিঙে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। সাথে দুটো মাঝারি সাইজের আলুকেও আমি একই রকমভাবেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিয়ে আমি অল্প অল্প করে মাছগুলো দিয়ে একদম টানা আছে, মানে একদম হাই ফ্লেমে মাছগুলোকে বেশ সুন্দর করে লালচে করে ভেজে নেব। এই মাছগুলো একটু কড়া আছে বা হাই ফ্লেমে ভাজতে হয়, এতে করে না মাছগুলো কড়াইতে আটকে যায় না, বেশ সুন্দর ভাজাও হয়ে যায়। তো দেখুন মাছগুলো বেশ সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নিলাম। এই মাছগুলো ভাজা খেতেও বন্ধুরা সত্যিই খুব ভালো লাগে। তো পরের ব্যাচের মাছগুলো আমি একই রকমভাবেই মানে সমস্ত মাছগুলোকেই ভেজে নিলাম। এবারে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে যেটুকু তেল রয়েছে এর মধ্যে আরও কিছুটা তেল আমি যোগ করে দিলাম। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো, সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নেব মোটামুটি, যাতে আলুটা 50%-এর মতো সেদ্ধ হয়ে যায় এমনভাবেই ভাজতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করব না, পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এর স্বাদটা দুর্দান্ত হবে। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি কেটে রাখা ঝিঙেগুলোও দিয়ে দিলাম। ঝিঙে রান্না হতে বা সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, সেই জন্য কিন্তু ঝিঙেটাকে এরকম একটু পরেই দিতে হবে। তো ঝিঙেটা দিয়েও আলুর সাথে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন একবারে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কোয়ার্টার টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ওই হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন চাইলে আপনারা কিন্তু লাল লঙ্কার গুঁড়োরও ব্যবহার করতে পারেন আর কাশ্মীরি লঙ্কাটাকে স্কিপ করতে পারেন। এই সমস্ত কিছুকে বেশ ভালোভাবে মোটামুটি 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন ঝিঙেগুলো কিন্তু বেশ সুন্দর মজে গিয়েছে। তো আর বেশি কষিয়ে নেওয়ার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন আমি একটু মাখো মাখো রান্না করব, সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করলাম। আপনারা যতটা ঝোল বা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। তো দেখুন মোটামুটি মিনিট দুয়েক বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা সমস্ত মাছগুলো একই সাথে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ঢাকা দিয়ে একটু কম আছে মোটামুটি ওই 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর ঝোলটা কিন্তু অনেকটা কমে গিয়েছে পরিমাণে। এখন সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। যেহেতু ঝিঙে রান্না করছি, ঝিঙেতে একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়। তো চিনিটাকে স্কিপও করতে পারেন। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দেব। দেখুন দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। আর এভাবে একবার এইরকম যে কোনো ছোটো মাছ রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, সত্যিই স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।